রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে আমি না। আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে নেতৃত্ব প্রদানকারী দল। বিভিন্ন গণতান্ত্রিক সংগ্রামে এই দলটার অবদান।
সম্প্রতি অনলাইনে আইন উপদেষ্টা আসিফ নজরুলের বক্তব্যের একটি ভিডিও ফুটেজ সহ আরও কয়েকজনের ভিডিও ফুটেজ প্রচার করে দাবি করা হয়েছে, আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেছেন, ভুল করেছি আওয়ামী লীগ নিষিদ্ধ করে। প্রচারিত ভিডিওতে সংযুক্ত আসিফ নজরুলের ফুটেজে তাকে বলতে শোনা যায়, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার একটা দাবি উঠেছে। আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের নেতৃত্ব প্রদানকারী দল। ব্যক্তিগতভাবে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে আমি না। জুলাই আন্দোলনে গণহত্যা সহ দীর্ঘ 15 বছরের শাসন আমলে গুম, খুন, নির্যাতন করায় আওয়ামী লীগকে নিষিদ্ধের জোর দাবি ওঠে। এমন অবস্থায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার কাজ শেষ না হওয়া পর্যন্ত ওই দলের কার্যক্রম নিষিদ্ধ করে গেল 12 মে প্রজ্ঞাপন জারি করে অন্তর্বর্তী সরকার। এমন অবস্থায় আসিফ নজরুলের বক্তব্যের একটি ভিডিও সম্পর্কে রিউমার স্ক্যানার টিমের অনুসন্ধানে জানা গেছে, আওয়ামী লীগ নিষিদ্ধ করে ভুল করেছি শীর্ষক কোনো প্রকাশ্য মন্তব্য আইন উপদেষ্টা আসিফ নজরুল করেননি এবং কোনো নির্ভরযোগ্য তথ্য প্রমাণ ছাড়াই আলোচিত দাবিটি প্রচার করা হয়েছে। তাছাড়া প্রচারিত আসিফ নজরুলের ভিডিওটি আওয়ামী লীগ নিষিদ্ধের আগের সময়কার। এ বিষয়ে প্রচারিত আসিফ নজরুলের বক্তব্যের ভিডিওটির বিষয়ে অনুসন্ধান করলে মূলধারার গণমাধ্যম আরটিভি নিউজে ইউটিউব চ্যানেলে আওয়ামী লীগ নিষিদ্ধ নিয়ে যা বললেন আসিফ নজরুল শীর্ষক শিরোনামে 2024 সালের 28 আগস্টে প্রচারিত একটি ভিডিও পাওয়া যায়। খানিকটা ভিন্ন কোণে ধারণকৃত ওই ভিডিওতে আসিফ নজরুলকে আলোচিত বক্তব্যটি দিতে দেখা যায়। আসিফ নজরুলের উক্ত ভিডিওটি গেল বছরের আগস্টের, অর্থাৎ আসিফ নজরুলের বক্তব্যের উক্ত ভিডিওটি আওয়ামী লীগকে নিষিদ্ধ করার আগের। ভিডিওর কোথাও আসিফ নজরুলকে বলতে শোনা যায়নি যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে ভুল করেছি, বরং আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পরবর্তী সময়ে আওয়ামী লীগ এবং এর সব অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন ও ভ্রাতৃপ্রতিম সংগঠনের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ প্রজ্ঞাপন জারির পোস্ট শেয়ার করে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল আলহামদুলিল্লাহ বলেছেন বলে জানা গেছে। এতক্ষণ Tazakhobor-এর সাথে থাকার জন্য ধন্যবাদ। ফেসবুকে আমাদের পেজটি ফলো করে আমাদের সাথেই থাকুন। আর আপনি যদি ইউটিউব থেকে দেখে থাকেন, Tazakhobor-এর চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আপনি কোথা থেকে দেখছেন আমাদের ভিডিও, সেটি কমেন্টে জানাতে ভুলবেন না।